আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন আমার প্রিয় ইউটিউবের ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা বলেন যে শালিক পাখিরে কথা বলাবো কেমন করে, আসলে দেখবেন ছোট বাচ্চা এদেরকে মানুষ করতে হয়। ছোট বাচ্চা নিয়ে আসবেন, দাঁড়াও ঠোকাও কেন, ছোট বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে দেখবেন যে কথা বলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা বলতে সক্ষম হবে। ছোট বাচ্চা আপনি পালন করবেন, আপনি ছোট বাচ্চা যদি পালন করতে পারেন একদম সহজভাবে আপনি পালন করতে পারবেন। অতএব আমরা সবাই যারা পাখি পালন করব অবশ্যই বাচ্চা সংগ্রহ করব। বাচ্চা সংগ্রহ করলে আপনি কথা শিখাইতে সক্ষম, কথা শিখাইতে সক্ষম হবেন, তাছাড়া সম্ভব না। অর্থাৎ যেগুলো বাচ্চা আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করলেই আপনি যাই বলেন ও তাই করতে বাধ্য। ছোট বাচ্চা, ছোট বাচ্চা আনলে আপনি পোষ মানবে। আপনি কি বলেন, কিভাবে ওদেরকে খাওয়ান, কিভাবে গোসল করান, ওরা সব আপনার দিকে ফলো করবে। তাহলে ইনশাল্লাহ আপনি সক্ষম হবেন পোষ মানাইতে, তাছাড়া সম্ভব না। অতএব মনে রাখবেন, বাচ্চা আপনার নিয়ে আসতে হবে। বাচ্চা নিয়ে আসলে ইনশাল্লাহ আপনি পারবেন কথা বলাই। ওরা যে কোনো একটা, আপনি প্রথমে যে কোনো একটা ভাষা শিখাইলেন, তারপরে একটা কমপ্লিট হইলো, আর একটা শিখাইলেন, এইভাবে প্রায় 8-9 মাস পালার পরে আপনি হয়তোবা কিছুটা নিয়ন্ত্রণে আসবে দুই একটা ভাষা। এদের আসলে 2 বছর পূর্তি হইলে এরা পূর্ণ কণ্ঠ ক্লিয়ার হয়। এই শালিক পাখি আমার কাছে 2 জাত আছে, 3 জাত, 3 জাতের ভিডিও সম্ভবত পেয়েছেন। আরও ভিডিও ইনশাল্লাহ সামনে আরও দিব। তো আমি সক্ষম হয়েছি আর কি, যে ইউটিউবে দেখে দেখে আমি নিজেও ইনশাল্লাহ সংগ্রহ করে না আসলে কথা বলে, ওরা খুব সুন্দরভাবে কথা বলে। ময়না পাখির কথা শুনেছি, আসলে ময়না পাখি তো কথা বলার জন্যেই, কিন্তু শালিক পাখি যে কথা বলে এটা তো আর আমি জানতাম না। ইউটিউবে দেখে আমি ওদের নিয়ে আসি বাচ্চা, নিয়ে আসার পরে ইনশাল্লাহ আদর যত্ন ভালোবাসা কোনো কমতি নাই, ওদের কোনো কমতি দেই নাই। যখন যা লাগে আমি তাই দিয়েছি ওদেরকে। ইনশাল্লাহ আমি সক্ষম হয়েছি। শালিক পাখিকে কথা শেখানোর জন্য চেষ্টা চলছে। কথা ওদের মুখ থেকে কথা আমি বের করেছি ইনশাল্লাহ। ওদের মুখ থেকে কথা আমি বের করেছি। আমি খুব খুশি যে আসলে পশু পাখি, বনের পাখি, জংলা অজংলা, জংলা না অজংলা পাখি কথা শিখবে, কথা এটা নিজে নিজেই ভাবতাম। এখন দেখি যে না, ইনশাল্লাহ আল্লাহ সব কিছু করনেওয়ালা মালিক। মানুষের মাথায় আল্লাহ পাক সবই দিয়েছে, মানুষের দাস। এক কথায় সব কিছু আল্লাহ যা সৃষ্টি করছে সম্পূর্ণ মানুষের মঙ্গলের জন্য আর কি, মানুষের দাস। আমি এটাই মনে করি, মানুষ ইচ্ছা করলে সব কিছু করতে পারে। আল্লাহ সেই ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। মানুষ ইচ্ছা করলে সব কিছু করতে পারে, তার প্রমাণ আমি নিজে। তাছাড়া এগুলো তো জংলা পাখি, এগুলো কি পোষ মানবে? দেখেন আলহামদুলিল্লাহ এগুলো পোষ মানে, এগুলো পোষ মানে, কোনো কিছুই করা লাগে না। আপনি যদি ঠিক মতো ভালোবাসা দিতে পারেন, হ্যাঁ, হিংস্র সাপ, বিষধর সাপ, সেও পোষ মানে। আপনারা যারা দেখেছেন, বাঘের কথা বাদই দিলাম, সিংহর কথা বাদই দিলাম, যেগুলো ভয়ঙ্কর, যেগুলো আসলে বুঝে না, গর্তে থাকে, যে বিষাক্ত সাপ, সেও যদি মানুষের পোষ মানে, তাহলে সবই সম্ভব। তাই আমাদের ভিডিও যারা দেখেন অনেক অনেক ভালো লাগে। আপনারা সর্বক্ষণ ভিডিওগুলো দেখবেন। আপনারা ভিডিও দেখেন বিধায় আজ ইনশাল্লাহ আমরা সক্ষম হয়েছি। আপনারা দেখবেন, সবার প্রতি আকুল আবেদন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবার কাছে আকুল আবেদন এইটুকুন, টাকা পয়সা চাচ্ছি না, শুধু একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও, খারাপ কোনো ভিডিও পাবেন না ইনশাল্লাহ, খারাপ কোনো ভিডিও পাবেন না। সর্বক্ষণ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ফুল দেখবেন, এটা অনুরোধ রইল। যারা দেখবেন ভাই ও বোন, বন্ধু বান্ধব, দেশ দেশের বাইরে যারা দেখবেন, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।